আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তাল দিয়ে যে পিঠা বানানো হয় গ্রামে, এটা খুবই চমৎকার একটা খুবই ইন্টারেস্টিং একটা রেসিপি। বাট এই রেসিপিটা এখন আর তেমন একটা করা হয় না, কারণ মানুষ যত আপডেট হয়েছে ততই মানুষের খাবারের রুচি পরিবর্তন হয়ে গেছে। তবে এই পিঠাগুলো এখন গ্রাম অঞ্চলে পাওয়া যায়, শহর অঞ্চলের মানুষের জন্য রেসিপিটা দেরি না করে শুরু করছি আজকে। আমি এখানে তাল বাটাটা নিয়েছি, তাল যখন আমি ইয়ে করে নিয়েছি ওখান থেকে নিয়েছি আমি এখানে 2 কাপের মতো। আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি আর দিচ্ছি 1 কাপ ময়দা। তবে আপনাদেরকে সাজেস্ট করবো চালের গুঁড়াটা দেওয়ার জন্য, তাহলে ক্রিসপিনেসটা বেশি পাবেন। 1 কাপ সুজি আর 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি অল্প কটা আস্ত জিরা। টু বি অনেস্ট, এই জিরাটা দিলে খুবই চমৎকার লাগে দাঁতের নিচে পড়লে। আর সুগার দিচ্ছি 1/4 কাপ, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ। এখানে লবণ লাগবে একেবারেই কম, জাস্ট একটু চিমটি, বেশি লবণ দেওয়া যাবে না, টেস্ট নষ্ট হয়ে যাবে। তারপর দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো সয়াবিন তেল। এই সয়াবিন তেলটা না দিলে ফ্লাফি হবে না। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, এটা হচ্ছে বেকিং পাউডার। এখন এটা আমি একটু মিক্স করে নিচ্ছি। খুবই চমৎকার একটা অ্যারোমা আসছে। তারপরে এর সাথে আমি দিচ্ছি তরল দুধ। তরল দুধ দিচ্ছি আমি এখানে 100 গ্রামের মতো। আর যদি আপনাদের বাসায় দুধ না থাকে সেক্ষেত্রে পানিও ইউজ করতে পারেন। দুধ আরেকটু লাগবে এখানে। আমি এখানে টোটাল 200 ml দিয়েছি দুধ। আসলে ঘনত্বের উপরে নির্ভর করে, ঘনত্বটা পারফেক্ট না হলে ভিতরে সফট হবে না, তা না হলে ভিতরে চাকা বেঁধে থাকবে। আপনি যখনই পিঠা তৈরি করবেন, অনেকে পিঠা তৈরি করলে মাঝখানে গুদ্দার মতো থাকে, অর্থাৎ শক্ত থাকে। সো এটা হবে না যদি থিকনেসটা পারফেক্ট করতে পারেন। আচ্ছা, তারপর মিক্স করে নিয়েছি। এখন এটা হচ্ছে নোয়াখালীর স্পেশাল। আমাদের অঞ্চলে নারিকেল, মানে যথেষ্ট পরিমাণে নারিকেল দেয়। আপনারা চাইলে একটু নারিকেল অ্যাড করে দিতে পারেন, তবে নারিকেল ছাড়াও রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নেই। নারিকেল দিলে টেস্টটা চমৎকার আসবে। ব্যাস, মিক্স হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই করতে নিয়ে যাচ্ছি। তারপর আমি একটি কড়াইতে সয়াবিন তেল নিয়েছি, আর তেলটা অবশ্যই পারফেক্টলি গরম করে নিতে হবে। আর যদি বাসায় মিটার থাকে তাহলে 170 ডিগ্রি পর্যন্ত তেলের হিট তুলে নিতে হবে। তারপর একটি চামচ আগে একটু দেখবেন হয় কিনা, যদি দেখেন যে না হয় ছাড়া শুরু করবেন। আমি দুইটি চামচ নিয়েছি, খুব সহজে ছাড়বেন এই যে এইভাবে, তাহলে দ্রুত ছাড়তে পারবেন। এই তালপুয়া আমরা আমাদের অঞ্চলে বলে তালপুয়া, এটা এখন আর পাওয়া যায় না, অনেক আগে পাওয়া যেত। অনেক আগে দেখতাম মা খালারা বানাইতো, এখন আর ওরকম দেখি না, জানি না আলসেমির কারণে নাকি। আমার খুব পছন্দের একটা পিঠা। যখন পিঠাগুলো ছাড়বেন অবশ্যই চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন আর একটু ঘুরিয়ে দিতে হবে। চমৎকার হয়েছে, ফ্লাফি, যথেষ্ট ফ্লাফি হয়েছে। বা পিঠাগুলো খুবই চমৎকার হয়েছে আর খুবই নরম তুলতুলে হয়েছে। আমি একটি স্ট্রেনারে তুলে নিচ্ছি।
আপনারা যদি অতিরিক্ত হিটে এই পিঠাটা ফ্রাই করেন সেক্ষেত্রে কি হবে, পিঠাগুলো আপনার পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তারপর তেল ঝরিয়ে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে বাকি পিঠাগুলো আমি ছাড়তেছি। তালের পিঠা না, এটা হচ্ছে তেলের পিঠা। তালের পিঠা প্রচুর তেল খায়, আমি অন্য কোনো পিঠাতে এত তেল খেতে দেখি না, তারপরেও মজা লাগে। আমি একটি এখানে নন স্টিকি ফ্রাই প্যান নিয়েছি। আপনারা অবশ্যই বাসায় যদি নন স্টিকি ফ্রাই প্যান থাকে তাহলে এইভাবে রান্না করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনার তেল কম দিয়ে রান্না হবে না, সেক্ষেত্রে নিচে পুড়ে যাবে, লেগে যাবে। নর্মাল ফ্রাই প্যান দিয়ে হবে না। তারপর ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে একটু তেল দিয়ে দিচ্ছি এখানে। এখন দেখেন, এখন তেলের ব্যাটারটা পুরাটাই দিয়ে দিচ্ছি। It's like pancake. এটা হচ্ছে মানে টাইম বাঁচায় এবং তেলও কম খরচ হয়। এইভাবে যখন ঝাঁকি দিবেন, ঝাঁকি দিলে পুরাটাই যখন ঘুরবে তখন মনে করবেন নিচের পাশটা মোটামুটি হয়ে গিয়েছে। এই যে দেখেন পুরা পিঠাটাই ঘুরতেছে। এ সময় আসলে এটা ঘুরিয়ে দিবেন। ঘুরানোর টেকনিকটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এই যে একটা স্প্যাচুলা নেবেন, নিচে এভাবে দিবেন, দেওয়ার পর একবারেই যদি এভাবে টস না করতে পারেন তাহলে কি করবেন, যেখানে একটা প্লেট নিয়ে প্লেট উপরে দিয়ে ঘুরিয়ে তারপর দিবেন, তা না হলে কিন্তু ফেলে ফেলে দিবেন। এটা আসলে এক্সপিরিয়েন্সের ব্যাপার এবং আপনার কি বলে খুবই ব্যালেন্স করার একটা ব্যাপার। বাস এটা হয়ে গিয়েছে। ওয়াও, খুবই চমৎকার হয়েছে। রিয়েলি আমি যদি বলি এটা আপনারা এভাবে একটু কেটে সার্ভ করবেন তাহলে বেশি সুন্দর লাগবে। ওহ, সফট অ্যান্ড লুকসটা দেখেন খুবই আমি পুরো পিঠাগুলো দেখেন, আমি একটা ক্লোজলি আপনাদেরকে দেখাই, ভেঙে দেখাই। এই দেখেন কতটা জুসি, দেখেন সফট এবং জুসি। আমি এক পিস একটু ট্রাই করে দেখি, দেখেন জুসিনেসটা দেখেন ভিতরে। আর এই পিঠাটা বানানোর পর যদি দুধের উপরে মানে দুধ গরম করে দুধের ভিতরে ভিজিয়ে যদি দুধ পুয়া বানান, বিশ্বাস করেন টেস্ট অসাধারণ। আমি একটু ট্রাই করি, বিসমিল্লাহ। ভিতরে আপনার জিরার যে ফ্লেভারটা, জিরার ফ্লেভারটা অস্থির। আর এই পিঠা একটু জিরা দিয়ে খুবই চমৎকার একটা ঘ্রাণ আসবে। আর এটা হচ্ছে তেল কম দিয়ে, অস্থির সফট। আমার ক্যামেরাম্যান যারা আছে তারা কিন্তু অলরেডি তাকাইছে আমার দিকে, পেট ব্যথা করবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।